আমার Smart Shikkha পেজের মধ্যে আমি এবারে বাংলা আর ইংরাজি সাজেশন দিয়ে, আগে আমি সাজেশন দিছি, তোমরা দেখবাই। এখন আমি আবেদনপত্র ইম্পর্টেন্স হইয়া দিয়া। এক নম্বর হইল, গৌহাটি মহানগরীর সৌন্দর্য দিনে দিনে বৃদ্ধি পেলেও তার সমস্ত সৌন্দর্য নষ্ট করেছে যত্রতত্র ফেলে দেওয়ার জমানো আবর্জনার স্তূপ। কিভাবে এই আবর্জনা গৌহাটির সৌন্দর্য বিনষ্ট করেছে তাহা বর্ণনা করে মাননীয় উন্নয়ন মন্ত্রীর কাছে গৌহাটিকে আবর্জনা মুক্ত তথা প্রদূষণ মুক্ত শহরে পরিণত করার উপায় জানিয়ে একখানি আবেদনপত্র লিখো। দুই নম্বর হইল, তুমি যে বন্যাপীড়িত অঞ্চলে কিছুদিন বাস করে এসেছ, সেখানকার দুর্গত দুর্গত ছাত্রছাত্রীদের পড়াশোনার সংক্রান্ত ক্ষয়ক্ষতির বর্ণনা দিয়ে এদের শিক্ষা সম্পর্কিত সুযোগ সুবিধা লাভের জন্য মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে একটি আবেদনপত্র লিখো। তিন নম্বর হইল, সাম্প্রতিক পণ্যমূল্য বৃদ্ধির প্রতি দৃষ্টি আকর্ষণ করে দৈনিক পত্রিকার মাধ্যমে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে একটি আবেদনপত্র লিখো। চার নম্বর হইল, পূজার ছুটিতে বিদ্যালয় থেকে তোমার কিছু ছাত্রছাত্রী কন্যাকুমারীতে বেড়াতে যাবে। রেল কর্তৃপক্ষের শিক্ষামূলক ভ্রমণের সুবিধার জন্য অনুরোধ জানিয়ে একটি আবেদনপত্র লিখো। পরের প্রশ্ন, পরের আবেদনপত্র হইল, গ্রামের বৈদ্যুতিক বাতির অভাব দূর করার জন্য একটি আবেদনপত্র জানিয়ে বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নিকট একখানা দরখাস্ত লিখো। এরপরটা হইল, তোমার এলাকায় পানীয় জলে জলের একান্ত অভাব, এতে জনসাধারণকে যে অসুবিধা ভোগ করতে হয়েছে তাহা উল্লেখ করে তোমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট একখানা আবেদনপত্র। পরের প্রশ্ন, তোমার অঞ্চলে কোনো চিকিৎসালয় না থাকার জনসাধারণ যে অশেষ অসুবিধার সম্মুখীন হয়েছে তা জানিয়ে একটি চিকিৎসালয় স্থাপনের অনুরোধ করে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর নিকট একখানা আবেদনপত্র লিখো। অথবা যে অঞ্চলে তুমি বাস করো সেখানকার স্বাস্থ্যকেন্দ্রের অভাবের মানুষের দুর্গতির কথা জানিয়ে সংবাদপত্রের মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে তোমাদের অঞ্চলে একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের জন্য একটি আবেদনপত্র লিখো। পরের প্রশ্ন, গ্রামের বৈদ্যুতিক বাতির অভাব দূর করার জন্য আবেদনপত্র জানিয়ে বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট একখানা আবেদনপত্র বা দরখাস্ত লিখো।
এই যেটা দিছি তোমরা বালা করে চাইবাই। আর আবেদনপত্র দেখো, লেখার একটা সিস্টেম আছে, তুমি ছয়টা পয়েন্ট লাগে যে কোনো দরখাস্ত আবেদনপত্র, এটা ছয়টা পয়েন্ট, ছয়টা পয়েন্ট ঠিক করি যদি একটা সুন্দর করে ছয়টা পয়েন্ট ঠিক করিয়া যদি লেখা শিখিলাও, তা হইলে গ্রামের পানীয় জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা জানাইয়া আবেদনপত্র লিখো, বা বৈদ্যুতিকর অসুবিধার কারণে, বা গ্রামের আবর্জনার দুরবস্থা দূর করার লগে, অর্থাৎ যে কোনো আবেদনপত্র দেখ, দরখাস্ত দেখ, তুমি ছয়টা পয়েন্ট জানিয়া ছয়টা পয়েন্ট সুন্দর করে লেখতে পারো যদি, তে বানাইয়া দিতে পারবাই। একটা শিখলেও যে কোনো বিষয়ে দিলে তোমরা শিখতে পারবাই। যদি বালা করে একটা শিখবাই আর নিজে বানাইবার চেষ্টা করবাই। আমিও যেগুলা দিছি ইম্পর্টেন্ট, এত হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাইবাই, বালা করে শিখবাই।